জনাব বিল্লাল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই খেলার বরেণ্য অতিথি ইঞ্জিনিয়ার মাসুদ শিকদার, আজকের এই বরেণ্য অতিথি এই খেলার আরেকজন জনাব ফজলুর রহমান, আজকের এই খেলার ছাত্র দলের সাবেক ছাত্রনেতা, বর্তমান সখীপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক, আজকের এই খেলার বরেণ্য অতিথি জনাব একাব্বর হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। এই সাত নং ওয়ার্ডের বর্তমান বিএনপির সভাপতি জনাব শামসুল আমাদের মাঝে উপস্থিত আছেন। এই আট নং ওয়ার্ডের সাবেক মেম্বার আমার মামা আজাহার আমাদের মাঝে উপস্থিত আছেন। এই ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব উজ্জ্বল এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সখীপুর থেকে আগত জনাব হুমায়ুন কবির রঞ্জু, ক্রীড়া বিষয়ক বিষয়ক সূর্যপুরী স্কুল অ্যান্ড কলেজ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন Arif B S C Indardani high school, আরও উপস্থিত আছেন জয়নাল আবদিন করটিয়া মাদ্রাসা, আরও উপস্থিত আছেন সাজ্জাদ হোসেন শফি কাহারতা দাখিল মাদ্রাসা, আরও উপস্থিত আছেন এই ক্রীড়া জগতের ফিরোজ আলম সিনিয়র অফিসার গ্রামীণ ব্যাংক, এবং আমার মাঝে বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের ছাত্র দলের সভাপতি শাহাদত, এই ওয়ার্ডের যুব দলের সভাপতি জিয়া, বিএনপির নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, আজকের এই খেলা যারা আয়োজন করেছে আমার দলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। এবং বেতুয়া গ্রামের যুব সমাজ যারা আমার মাঝে ছাত্ররা আছেন সকলকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি এই ক্রীড়া জগতে যিনি আমাদের দলের সভাপতি ছিলেন, বাংলাদেশের সেই বাংলাদেশের রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি, উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, প্রয়াত আরাফাত রহমান কোকো। এই আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি। আরেকটি কথা, আজকের যারা এই অনুষ্ঠান এই ক্রিকেট খেলার আয়োজনের সভাপতি সম্পাদক আপনাদেরকে আমরা, আমার দল এবং আমি আপনাদের পাশে সর্বক্ষণের জন্যই থাকব। যখন আমাদেরকে স্মরণ করবেন তখনই আমরা আপনাদের পাশে থাকব। ক্রীড়া জগৎ অনুষ্ঠান বাংলাদেশের একটি মাদক দ্রব্য নির্মূল করার জন্য আমাদের দল এবং আমাদের সরকার, বর্তমান যিনি দায়িত্বে আছেন অন্তর্বর্তী সরকার, এই সরকারের অধীনে বাংলাদেশের একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি যুব সমাজকে আহ্বান করব, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান, উনি বাসাইল এবং সখীপুরের ধানের শীষ প্রতীক নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হবেন। আরেকটি কথা তোমাদেরকে স্মরণ করে যাই, তোমরা জানো বিগত পাঁচই আগস্ট তোমাদের মতো ছাত্র যুবকদের দিয়েই আমরা ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশ অর্জিত বাংলাদেশ আমরা পেয়েছি, একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি। এইখানে ক্রিকেট খেলা, এই অনুষ্ঠানে এই খেলার জন্য তোমাদের প্রত্যেকটি সেকশনে যেতে হতো পারমিশন আনার জন্য। আমরা প্রতিজ্ঞা করেছি খেলাধুলায় কোনো পারমিশন লাগবে না, যার যার গতিতে খেলার অনুষ্ঠান পরিচালিত করবে। সেই সাথে আমি তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাই, বাসাইল এবং সখীপুরের মা মাটি মানুষের যিনি জননন্দিত নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানের জন্য আমার বেতুয়া গ্রামে যারা উপস্থিত আছে, আমার প্রাণপ্রিয় বহরাতৈল ইউনিয়নে যারা উপস্থিত আছে, সকলকে আমি ধানের শীষ প্রতীকে তোমাদের নিকট ভোট প্রার্থনা করছি এবং ওনার জন্য দোয়া চাচ্ছি। সেই সাথে যেহেতু মাগরিবের আজানের সময়, আমরা তোমাদের পাশে থাকব, আমার দল থাকবে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক যিনি বাংলাদেশের আগামী দিনে নেতৃত্ব দিবেন সেই জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। বাসাইল সখীপুরের মা মাটি মানুষের জননন্দিত নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। বেতুয়া গ্রামের যুবক ছাত্র এবং সকল পর্যায়ের ভাইয়েরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।